বন্ধুরা, আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। হোয়াটসঅ্যাপ কিন্তু আপনার ইউটিউবের মতোই আপনি কভার ব্যানার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপকে সাজাতে পারবেন, অথবা আপনার ফেসবুকের মতো আপনি ইয়ে কভার ব্যানার দিয়ে আপনি কি করতে পারবেন, সাজাতে পারবেন। এখন আপনি কিভাবে সাজাবেন দেখুন, ডাইরেক্টে আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করবেন। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশাপাশি থাকেন। তো আপনি কী করবেন, ডাইরেক্টে দেখুন আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে দেখেন এখানে থ্রি ডট কম আছে, দেখেন ডাইরেক্ট থ্রি ডট কমের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা নিচে আছে কি সেটিং, আপনি সেটিংয়ের উপরে ক্লিক করবেন। সেটিংয়ের উপরে ক্লিক করার পরে দেখুন এখানে ডাইরেক্টে কভারের উপরে আপনি ক্লিক করবেন। কভারের উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখেন ডাইরেক্টে হোয়াটসঅ্যাপটি আপনার চ্যানেলের মতোই এখানে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক আইডির মতোই আপনার দেখুন এখানে আপনার গঠিত হয়েছে। আপনি চাইলে ক্যামেরার উপরে ক্লিক করে আপনি আপনার হোয়াটসঅ্যাপের কভার আপনি এখান থেকে এড করতে পারবেন। আবার এখানে এই ক্যামেরার উপরে আপনি ক্লিক করে দেখেন ডাইরেক্টলি আপনি এরকমভাবে যখন আপনি এই জায়গার ক্যামেরার উপরে ক্লিক করবেন, তো দেখুন ক্যামেরার উপরে ক্লিক করলে আপনি এখান থেকে গ্যালারি পাবেন, গ্যালারি থেকে আপনি ফটো সিলেক্ট করে সেভে ক্লিক করতে পারবেন। দেখুন ডাইরেক্ট আমি তবুও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে আমি কভারটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা আপনি চাইলে এখান থেকে আপনি কি করবেন, একটু টাচ করে আপনি এখান থেকে ডাইরেক্ট এরকমভাবে করে আপনি ব্যবহার করে তারপরে এখান থেকে আপনার ডান আছে, ডানে আপনি ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার এই ফটোর উপরে ক্যামেরার উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনি ব্যানার লাগাতে পারবেন। আবারও গ্যালারিতে ক্লিক করলে আপনি এখান থেকে আপনি কী করতে পারবেন, আপনাকে যে কোনো ফটোকে আপনি সিলেক্ট করতে, যেমন আমার এই ফটোটি পছন্দ হলো, আমি এই ফটোর উপরে ক্লিক করলাম, আবার ডানে ক্লিক করলে আপনি দেখুন ডাইরেক্ট এখানে আমার হয়ে গেছে। তো এরকমভাবে আপনার হোয়াটসঅ্যাপটিকে আপনি এরকমভাবে সাজাতে পারবেন। আর নিচে গিয়ে বন্ধুরা দেখুন ডাইরেক্ট এখান থেকে আপনি এড ডিসক্রিপশন, আপনি এখান থেকে ডিসক্রিপশন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আপনি ডিসক্রিপশনের উপরে ক্লিক করে বন্ধুরা এখানে আপনি লিখতে পারবেন এবং আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করবে দেখবে, তখন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি যখন তারা সিলেক্ট করবে তখন তাদের সামনে আপনার ডিসক্রিপশনটি এখানে চলে আসবে। এই ডিসক্রিপশনের উপরে ক্লিক করতে পারবেন। দেখুন আমি লিখলাম এনে কি, সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন,
রাত্রে লাগে।
আশা করি সবাই ভালো আছেন। এতটুকু লিখে আমি এতটুকু লিখলাম। আপনারা চাইলে পাঁচশো ওয়ার্ডের মধ্যে আপনারা কী করতে পারবেন, ক্লিক মানে কত তৈরি করতে পারবেন। দেখুন ডাইরেক্ট আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে আমার ডিসক্রিপশনটি এখানে হয়ে গেছে। কেউ যখন আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করবে তখন তাদের সামনে আমার এই লেখাটি তাদের সামনে ভেসে উঠবে। তাহলে বন্ধু অবশ্যই বুঝতে পারলেন আপনি কীভাবে এখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপকে আপনি সাজাতে পারবেন। ধন্যবাদ।